নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে হলো শনিবার। তো কালকে হাটে যাওয়ার জন্য মোটামুটি ম্যাক্সিমাম লোকই রেডি, স্পেশালি কলকাতার দিকে যারা থাকে তারা রেডি। আজকেও অনেক উলুবেড়িয়ার দিকে হাট হয়েছে। তো কলকাতার দিকে হাটে বা শ্রীরামপুর হাটে যাওয়ার জন্য যারা রেডি হয়েছেন তাদের কাছেই বলছি স্পেশালি। হাটে যাওয়ার আগে একটু হাটের দামগুলো মোটামুটি এখন কী দামে trader নিচ্ছে সেইগুলো আমি বলছি। তারপরে এবার হাটে গিয়ে কী দাম দেখবেন সেটা তো আপনারা নিজেরাই দেখবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু ট্রেডাররা কী দামে নিচ্ছে সেটা বলছি। যদি প্রথমে যদি বদ্রি দিয়ে শুরু করি, বদ্রি অ্যাপ্রক্স দুশো ষাট টাকা দুশো সত্তর টাকা অ্যাপ্রক্স বদ্রি নিচ্ছে। তারপরে যদি বলি আমাদের জেব্রা, জেব্রা অ্যাপ্রক্স দেড়শো টাকা। তারপরে যদি বলি ককটেল, ককটেল যদি লুটিনো ককটেল হয় বা পার্ল ককটেল হয় অ্যাপ্রক্স কেউ হাজার কেউ এগারোশো রেট দিচ্ছে, কেউ কেউ নশোও দিচ্ছে। এখন নানান রকম রেট দিয়ে নিয়ে যাচ্ছে। এটা হলো গিয়ে trader কিনছে, কিন্তু আমি এই রেটগুলো বলছি। তারপরে ধরুন আমি বলি যদি sun conure, sun conure approx ten thousand eleven thousand, বাচ্চা হলে পরে ছ হাজার অ্যাপ্রক্স এরকম রেট দিচ্ছে, দিয়ে নিয়ে যাচ্ছে। তো এই পাখিগুলোই যখন আপনারা কালকে মোটামুটি দেখতে যাবেন বা কিনতে যাবেন, এই পাখিগুলোর দাম দেখবেন অলমোস্ট কাছাকাছি ডবলের। ককটেলটা হয়তো ডবল দেখবেন না, ককটেলটা হয়তো ষোলোশো ফোলোশো দেখবেন, মানে হাজার টাকারটা ষোলোশো টাকা, ওই ছশো টাকা বেশি দেখবেন। তো পাখিগুলো নর্মালি ধরুন আমি যদি তুলি, আমি যদি চার দিন পাঁচ দিন আগে তুলি, আর যদি আমার সেটা চার পাঁচ দিনের মধ্যে বিক্রি হয়ে যায়, six hundred rupees per pair, মানে three hundred rupees per piece, একটা সাড়ে পাঁচশো টাকার পাখি কিনে বা পাঁচশো টাকার পাখি কিনে তিনশো টাকা করে তার মধ্যে যদি প্রফিট হয়, বা ধরে নিলাম তিনশো না হয় দুশো টাকা করেও প্রফিট হলো, আমি বলবো খুব ভালো ব্যবসা, যথেষ্ট ভালো ব্যবসা। এই ধরুন পাঁচশো টাকায় এবার যে আপনি বেচেছেন, এই পাঁচশো টাকাটার মধ্যে আপনার এবার প্রফিটটা কত রইল হিসাব যদি মেলাই তা দেখা যাবে প্রফিট নেই, উল্টো দেখা গেল পঞ্চাশ একশো টাকা ঢুকেই রয়েছে আপনার, প্রফিটের কোনো জায়গা নেই। ঠিক একই জিনিস জেব্রা বলুন, সানের কথা তো বাদই দিলাম, ও তো এখন মানে নামতে নামতে একদম তলানিতে এসে ঠেকে গেছে। আগে সানের বাচ্চা বিক্রি হতো কুড়ি বাইশ হাজার টাকা, এখন ছ হাজার টাকা পাঁচ হাজার টাকা বাচ্চা দেয়, মানে খারাপের থেকেও খারাপ। কিন্তু কিনতে যান ষোলো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার, নানান রেট।
মং বেচতে যাবেন চোদ্দো পনেরো হাজার, কিনতে যান চব্বিশ পঁচিশ হাজার, মানে সব কিছুই মোটামুটি এরকম রেটেই চলছে। সেই জন্য মার্কেট থেকে যদি কেউ ভেবে থাকেন খুব কিছু আশা করে থাকেন, একদম করবেন না। মার্কেট থেকে নতুন কিচ্ছু পাবেন না, ভালো কিচ্ছু পাবেন না। আর আপনাদের কাছে একটা জিনিস বলি, আপনারা সবাই বলেন কি ডিম বাচ্চা করবে তো, আপনাদের সবার মাথার মধ্যে এই চিন্তাটা থাকে ডিম বাচ্চা করবে তো। আমি আপনাকে বলে দিলাম, আমার বাড়ির থেকে পাখি নিয়ে যাচ্ছেন টু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে। কালকে ধরুন ডিম বাচ্চা আপনার ওখানে হয়নি, আপনার ক্লাইমেট স্যুট করেনি, আপনার ওখানে পাখি আপনি যেভাবে রেখেছেন তাতেও ডিম বাচ্চা করছে না, দোষটা কার? পাখিটার, যে দিয়েছে তার, না আপনার? কার দোষ? কারোরই দোষ না। আলটিমেটলি জায়গা স্যুট করার একটা বড় ব্যাপার থাকে। তো সেই জন্যই গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করে পাখি যে নিয়ে যাচ্ছেন সেই পাখির কিন্তু রেজাল্ট কিন্তু গ্যারান্টি মতো নাও হতে পারে, সেই আশাটা একদম করবেন না। পাখি যদি পোষার জন্য এক দু পেয়ার নিয়ে যাচ্ছেন তাতে তো আপনার গ্যারান্টির দরকার নেই, আপনি জাস্ট এমনি শখে নিয়ে যাচ্ছেন, ছেড়ে দিন। কিন্তু যারা লটে তুলছেন বা অনেক পরিমাণে বেশি পাখি তুলছেন তারা অবশ্যই বলবো এই গ্যারান্টির চক্করে পড়বেন না, পাখি ভালো কিনা দেখে নিন চোখের সামনে, চোখের সামনে দেখে নিন। কারোর কথায় বিশ্বাস করে পাখি নেওয়ার দরকার নেই। সে আমি হই, পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো লোক হোক, নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপরে না। পাখির মার্কেট এত সুন্দর ভদ্র মার্কেট না। পায়রার মার্কেট যদি মানে বাজে মার্কেট হয় তো পাখির মার্কেটও বাজে মার্কেট। এখানে কেউ কাউকে ভরসা করে পাখি ওরকমভাবে নেবেন না। ব্রিডারের ঘর থেকে নিচ্ছেন, ভালো breeder ঠিক আছে বুঝলাম, যে সেই গুডউইল তৈরি করেছে তার থেকে নিয়েছেন, ঠিক আছে মানলাম তারটা, কিন্তু মার্কেটে গিয়ে একটা হাটে গিয়ে একদম বেস্ট পাখি পেয়ে যাবেন এই আশা একদম রাখবেন না। যদি আপনার চোখ থাকে আপনি খুঁজে নিতে পারেন, আলাদা ব্যাপার। যদি না পারেন সেখানে আপনার কাছে ধ্বজামার্কা পাখি আসবে। তো সেই জন্য ওই নিয়ে অত চিন্তা করার কিছু হয়নি। হাটে গিয়ে পাখি যে খুব সুন্দর এ ওয়ান quality র পেয়ে যাবেন এমন একদম ভাববেন না। ব্রিডারের ঘর থেকে যদি নিয়ে ভালো পাখি পান এইট্টি পার্সেন্ট, হাটে গিয়ে সেটা ফিফটি পার্সেন্ট পাবেন। কেন হাটের মধ্যে সব ধরনের এ থাকে, আর্ধেক পাখির দেখবেন নোখ নেই, আর্ধেক পাখির সিনা টান, ও এইটুকু টান তো হয়, এটা নর্মাল, এই সময় একটু পাখি কম খায় তো এই জন্য হয়। বোঝানোর জন্য সব ব্যবস্থা রয়েছে, টেনশন নেবেন না। আরে ফিমেল পাখি নোখ উঠে গেছে তো কী হয়েছে, কিচ্ছু হবে না, নো প্রবলেম। আরে ভাই আমি খুদালা পাখিটা নেবই বা কেন, ফিমেল হোক আর মেল হোক। আর আজকে ফিমেল বলে নিয়ে যাচ্ছি, কালকে আমার বাড়িতে গিয়ে যে শীষ দেবে না তার কি গ্যারান্টি আছে?
প্রবলেমগুলো হলো গিয়ে এই জায়গায় তৈরি হয়। তো আমি সবাইকে বলবো, হাটে যাচ্ছেন ভালো কথা, হাটে দেখছেন, হাটে গিয়ে কিনবেন খুব ভালো, প্রচুর ভ্যারাইটি দেখে কিনবেন খুব ভালো। বেশি জিনিস দেখলে না মানুষের চোখটাও ধাঁধায় বেশি, আর তাতে ভুলটা অনেক বেশি হয়। তো সেই জন্য আমি সবাইকে অলওয়েজ সাজেস্ট করবো যে ব্রিডারের ঘর থেকে পাখি নিন। ব্রিডারের ঘর থেকে পাখি নেওয়াটা অনেক বেশি ভালো। অবশ্যই breeder কিভাবে পাখি রাখছে, সে পাখিকে কি খেতে দেয়, এগুলো অবশ্যই জানা উচিত। তার বক্স দেওয়া হয় না হাঁড়ি দেওয়া হয়, তার পাখি কোন সিজনে ব্রিড করে, তার পাখিকে কি কি মেডিসিন সে দেয়, এগুলো কিন্তু পাখি নেওয়ার সময় অবশ্যই জানা উচিত, না জেনে নেওয়া উচিত না। আর আপনি হাটে যান, হাটে গিয়ে আপনি জিজ্ঞেস করুন, সব খায়, ও মেডিসিন খুব একটা কিছু দিতে হয় না, সব খায়। এই দেখবেন মোটামুটি ডায়লগ সবার মুখে এক। আর আপনিও যে নিতে গেছেন, আপনিও হ্যাঁ কোনো ব্যাপার না দাদা পাখিটা ভালো হবে তো গ্যারান্টি দিচ্ছি ভালো হবে, গ্যারান্টি দিয়েছি, এরপরে তো আর কোনো কথাই নেই, এ ওয়ান পাখি হবে। ও ঠিক আছে, নিয়ে গেলেন, এক মাস পরে পাখি দেহ রেখে দিয়েছে, এক মাস পরে পাখি দেহ রেখে দিয়েছে। তা এখন গিয়ে কি উনাকে বলবেন যে আপনার পাখিটা তো মরে গেল, আপনি তাহলে ঠিকঠাক যত্ন নিতে পারেননি, দোষ তো আপনার, আপনার ঘরে চলে গেছে, যা দোষ হবে আবার আপনার। পাখির কোনো দোষ ছিলই না, পাখি একদম ঠিকঠাক ছিল, সিনা টান হালকা, এইটুক টান এমনি হয়, এগুলো খাবার দাবারের জন্য হয়, এগুলো কোনো ফ্যাক্টরি না। আর একটা কোথা দিয়ে দেখা যাবে একটা মরা পাখি বের করবে, বের করে বলবে যে এই দেখুন সিনা টান একে বলে, মানে যা মানে আর নেই, ও বাড়ি নিয়ে যেতে যেতেই হয়তো দেহ রেখে দেবে। সেই পাখি দেখিয়ে বলবে হ্যাঁ এই পাখি হলো গিয়ে আসল সিনা টান, আপনি যেটা নিচ্ছেন এটা তো সুস্থ ভালো পাখি, চাঙ্গা পাখি। নর্মালি যে ডায়লগগুলো শুনে থাকি, শুনে এসছি এত বছর ধরে গেলে পরে, সেই জন্য বলছি। হ্যাঁ, এর মধ্যে কি ভালো trader দু একটা নেই? অবশ্যই আছে, কিন্তু এই ভালো ট্রেডারের পাল্লায় পড়বেন না খারাপ ট্রেডারের পাল্লায় পড়বেন সেটা তো আপনার কপাল। আর যাবেন ওখানে এক একটা মহারাজা, সবাই মোটামুটি সবাই এক একটা মহারাজা। দাম কত দাদা? পঁচিশ হাজার। একটু কমসম করবে না? এই quality র পাখি তুমি আর কোথাও পাবে? জিনিস দেখো আগে, দেখে তারপরে কথা বলো। এইভাবে এই হলো কথাবার্তা। হাবভাব সবার বিশাল বিশাল, তার মধ্যে কিছু আছে খুব নম্রভদ্র আছে, অস্বীকার করব না, কিছু নম্রভদ্র লোকও রয়েছে যারা সত্যিকারের পাখি চেনেন, পাখি ভালোবাসেন, পাখিকে ভালোভাবে রাখেন, আছে। কিছু লোক আছে যেরকম পাখি খুব ভালো রাখে কিন্তু দাম খুব হাই, কিন্তু পাখি ভালো পাবেন ওনার কাছে। এই হলো গিয়ে পাখির বাজার হাটের এই হলো নিয়ম।
আপনি যে পাখি বলবেন পাশের দিয়ে উনি আরেকজন বলবেন, মানে যে বিক্রি করছে সে বলবেন আমি যেটা দিচ্ছি ওটা নিন, আমি যেটা দিচ্ছি ওটা নিন, আপনি যেটা চয়েস করছেন ওইসবে না গিয়ে আমি যেটা দিচ্ছি ওটা নিন। নিয়ে গেলেন একটা সাত মাস, একটার বারো মাস। কি করবেন আপনি? কিছু করার আছে? যদি বলেন যে না আমি আমারটাই নেব, নেন, আমাকে কিন্তু এরপরে কিছু এসে বলতে আসবেন না, আমার কিন্তু কোনো দায়িত্ব রইল না। আরে বাবা, সাত মাসেরটা যখন দিয়েছিলে তখন যখন বাড়ি নিয়ে যাব, যখন দেখবো যে এবারটা ছোট, তখন কি আমি তোমাকে এসে যখন বলবো তুমি কি আমাকে বদলে দেবে? দুই একজন দেয়, বাদ বাকি কেউ বদলে দেয় না। পাখি বেরিয়ে গেলে পাখি তো আর ইন হয় না, পাখি তো ঢোকে না ভাই। সেটা ব্রিডারের ঘরেও পাখি বেরিয়ে গেলে অবশ্যই পাখি সেই সময় দেখে নেওয়া উচিত, পরে দেখার কোনো ব্যাপার নেই। পাখি কি যদি ভালো পাখি কিনতে চান অবশ্যই ব্রিডারের ঘর থেকে কিনুন। ব্রিডারের কাছে আপনি প্রপার ভালো quality র পাখি পাবেন, ভালো ব্রিডারের কাছ থেকে। আমি বলছি না সব breeder ভালো, একদমই না। বহু breeder আছে শুধু বিজনেস করবে বলেই ব্রিড করাচ্ছে। যারা পাখিকে ভালোবাসে, যারা পাখিকে সুস্থ রাখে, ভালো রাখে, তাদের ঘর থেকে পাখি কিনুন। যাদের পাখির সাইজ আছে প্রপার। দেখুন লাভবার্ড পাঁচ ইঞ্চি সাইজেরও হয়, লাভবার্ড পাঁচ ইঞ্চির বড় সাইজেরও হয়। লাভবার্ডের কালার ভাইব্রেশন একজনের বাড়িতে এক এক রকম, দুটো দেখা যাবে মানে একই গোত্রের, কিন্তু কালার ভাইব্রেশন ওর কাছে বেশি। কেন? যত্ন নিয়েছে সেভাবে, ওটাকে সেভাবে ফুড দিয়েছে, তার কেয়ার করেছে সেভাবে, সেই জন্য সেই সব লোকের থেকে পাখি নিন। দু পয়সা দাম বেশি যেতে পারে, কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো পাবেন। হ্যাঁ, এর মধ্যে কি খারাপ কিছু পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। দেখুন কিছুটা তো ভাগ্য এফেক্ট করেই, টেন পার্সেন্ট হলেও ভাগ্য থাকে, কিন্তু ব্রিডারের ঘর থেকে আপনার নাইনটি পার্সেন্ট চান্স হলো গিয়ে ভালো জিনিস নিয়ে আসার, যেটাতে আপনি ট্রেডারের ঘর থেকে কিন্তু আপনার ফিফটি ফিফটি চান্সেস, ভালো হতে পারে খারাপ হতে পারে। আর ট্রেডারের ঘরে সবসময় জানবেন যে দাম ব্রিডারের ঘরে থাকবে তার থেকেও বেশি দাম ট্রেডারের কাছে হবে, হতেই হবে, না হলে ওর তলায় বেচতে পারবে না সে। অনেকে বলে, দেখবেন অনেক breeder বলে শুনি যে আমরা যদি ওদের থেকে বেশি দাম না নিই তাহলে মার্কেটটা আরও খারাপ হয়ে যাবে। কে বলেছে এটা? মার্কেট খারাপ হয়ে যাবে ওদের থেকে, trader থেকে বেশি দাম না নিলে? আপনি আপনার দামে বিক্রি করবেন, পাখি আপনার, ট্রেডারের সঙ্গে আপনার কী সম্পর্ক? সবাই শুধু দেখি চিন্তা করে ট্রেডাররা কি দেবে আমাদের। আরে ভাই, ট্রেডাররা কি দেবে ওই চিন্তা করে যদি পাখি পুষতে হয় তাহলে তো ট্রেডারদের মানে জন্যই পাখি পুষছেন আপনি, নিজের জন্য তো পাখি পুষছেন না, তাহলে আবার ওই নিয়ে ভাবছেন কেন? তাহলে আপনার তো এমনি নর্মাল বিক্রি করার জন্য অ্যাডফ্যাট দেওয়ার দরকারই নেই, আপনি তো ট্রেডারকে দিয়ে দেবেন।
যারা অ্যাড দিয়ে বিক্রি করছে তাদের তো বলবো যে তাহলে আপনারা ট্রেডারকে না দিয়ে তাহলে ব্রিডারকে দিতে চাইছেন, তাহলে দামটা সেভাবে রাখুন। যে পাখিটা বাজারে বিক্রি হচ্ছে ষোলোশো টাকা, আপনি সেই পাখিটাই বলছেন দু হাজার টাকা, এ আবার কীরকম কথা? আপনি চোদ্দোশো বিক্রি করুন তাকে। আরে বাবা, ব্রিডারকে তো দেবেন হাজার টাকায়, এই ট্রেডারকে তো দেবেন হাজার টাকায়, তা সেখানে চোদ্দোশো টাকায় একটা নতুন লোককে দিতে অসুবিধা? সেই জায়গাগুলো মানে খুব অসুবিধা করে দেয়। আরও মানে ব্রিডারদের মধ্যে একটা বাজে, ব্রিডারদের ব্যাপারে একটা বাজে মেন্টালিটি তৈরি করে দেয় লোকের। তো আমি নিজের দিক দিয়ে বলতে পারি যে আমার পাখি হলো গিয়ে মোটামুটি, মানে আমি যে পাখি বিক্রি করি চেষ্টা করব যে অন্তপক্ষে trading যে রেটে হচ্ছে সে রেট থেকে মোটামুটি একটা স্টেবল রেট রাখার। মানে ট্রেডাররা কিনে নিয়ে যাচ্ছে সেটা বলছি না একদম, ট্রেডাররা বেচছে যেই রেটে। আজ trader যদি সাত হাজার টাকায় বেচে, আমি কিন্তু সাত হাজার টাকায় বেচি না, আমি কিন্তু ছ হাজার টাকা, ছ হাজার দুশো টাকা তার মধ্যেই রাখবো, তার বাইরে যাবো না। ওরা যে রেট রেখেছে তার থেকে আমার একটু হলেও রেট কম থাকবে। আর quality নিজেরা এসে দেখবেন, ভালো লাগবে নেবেন, না ভালো লাগলে নেবেন না, এটা তো যার যার নিজস্ব ব্যাপার। পাখি না দেখে কি পাখি নেওয়া যায়? লোকে যদি বলে এসে আমার টাইম ওয়েস্ট করবেন না, আরে বাবা মানুষটা যদি এসে না দেখে তাহলে সেখানে পাখিটাকে নেবে কী করে? কিছুটা ভরসা থাকে, সেটা কিছুবার ট্রানজ্যাকশান হওয়ার পরে, কিছুবার পাখি কেনার পরে জন্মায়, প্রথম দিন থেকেই তো আর কারোর ভরসা জন্মে যায় না। এই জিনিসগুলো মাথায় রাখার ব্যাপার আছে। কিন্তু আমি বলবো হাটের থেকে অবশ্যই breeder থেকে পাখি কেনাটা বেশি ভালো। যেই ব্রিডাররা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, বিশ্বাস রাখা যায় যাদের উপরে, তাদের থেকে পাখি কিনুন। আমার মনে হয় হাটের থেকে একটু হলেও বেটার পাবেন পাখি, এটাই আমার বলার ছিল। এবার দেখুন, ডিসিশান তো আপনারা নেবেন, আপনারা কোথা থেকে পাখি কিনবেন। এক জোড়া পাখি কিনলেও আমি বলবো অবশ্যই breeder থেকে ডাইরেক্ট নেওয়া উচিত। কেন হাটের কিন্তু পরিস্থিতি, হাটের থেকে আপনি কত জাম নিয়ে আসছেন ভাবুন তো পাখিটার সঙ্গে। হাটের মধ্যে তো একটা জিনিস পাখি নেই, প্রচুর পাখি রয়েছে, তার মধ্যে ছাট পাখি, ফ্রেঞ্চ মোল্ড পাখি, এই পাখি সেই পাখি, নানান রকম ডায়রিয়ালা পাখি সব রয়েছে ওর মধ্যে, সব ধরনের জামস ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে আপনি পাখি কিনে নিয়ে আসছেন। আর একটা ব্রিডারের ঘরে কিন্তু আপনি এত কিছুর মধ্যে পড়তে হবে না আপনাকে। সেই জায়গা দিয়ে যদি চিন্তা করেন, আমি অলওয়েজ বলবো breeder বেটার। trader থেকে যে কোনো সময় breeder ভালো। trader তার একটা পাখির পাস্ট হিস্ট্রিটা বলা তার পক্ষে খুব কঠিন, কেন সে তো বলতে পারবে না, কেন সে তো এনেছে হলো গিয়ে যেটা সেই পাখিটার ব্যাপারেই বলতে পারবে। যে তার ঘরের বাবা মা অবধি বললো, বাবা মার আগে যে কে ছিল তাও বাবা মা যেটা দেখানো হয়েছে সেটাই সে বললো। এবার তার আগে কে ছিল না ছিল কী এ বৃত্তান্ত কিছুই বলতে পারবে না। এমনকি কী খাবার দেওয়া হয়েছে, কী মেডিসিন তাকে দেওয়া হতো, কিচ্ছু ডিটেল বলতে পারবে না, যেটা breeder আপনাকে বলতে পারবে। breeder যেভাবে আপনাকে গাইড করতে পারবে সেভাবে কিন্তু trader আপনাকে গাইড করতে পারবে না।
আমার এটাই বলার, যা পাখি কেনার breeder কে দিয়ে কিনুন। breeder থেকে কিনলে পরে আপনি গাইডেন্সটা অনেক বেটার পাবেন। অবশ্যই যেই breeder পাখির যত্ন করে, দেখুন একটা breeder এর বাড়িতে গেলে না আপনি বুঝে যাবেন যে সে breeder টা বাড়িতে পাখিটার যত্ন করে কি করে না, পাখিটাকে কিভাবে রেখেছে। আপনি দেখলেই প্রথম ফার্স্ট লুক, ওই প্রথম যে দেখবেন তাতেই আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে সে কীভাবে পাখি রাখে। তার বাড়ি ছোট হতে পারে, সে পাখিটা কীভাবে রাখে সেটা একটা বড় ব্যাপার। আমার বাড়ি টালির হতেই পারে, আমার বাড়ি দেখা গেল টালির তো কুড়ে ঘরের মধ্যে আমি পাখি রেখেছি, কিন্তু আমি পাখিটাকে রেখেছি কীভাবে, পাখিটার পিছনে যত্ন আমি কী নিই, তা দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন যে সে পাখিটাকে কীভাবে রেখেছে। কিন্তু সেটা trader এর কাছে আপনার বোঝা সম্ভব না। সবাই চায়না কেজের ভিতরে পাখি ঢুকিয়ে নিয়ে আসবে কিলো কিলো, এবার তার মধ্যে আপনাকে বেছে নিতে হবে। কপাল ভালো থাকলে ভালো পাবেন, কপাল ভালো না থাকলে ভালো পাবেন না। কিন্তু breeder এর ঘরে সেই চয়েসটা করার আপনার জায়গা থাকবে। সেই জন্য আমি অবশ্যই বলবো breeder বেটার। breeder এর ঘর থেকে পাখি কিনুন, সেটা আপনাদের জন্য বেটার হবে। আমি বলছি না যারা লাখ লাখ টাকার পাখি কিনতে মানে বেশি উৎসাহী তারা অবশ্যই যেখান দিচ্ছে কিনতে পারেন, কেন তাদের টাকার অভাব হবে না। কিন্তু যাদের সীমিত পয়সায় পাখি কিনতে চান, পাখি কিনে ভালোবেসে পুষতে চান, তারা অবশ্যই breeder এর ঘর থেকে পাখি কিনুন। ঠিক আছে, এইটাই আমার বলার ছিল। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, গুড নাইট।